লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা।
ভালো আছো। নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও। আজকে চকদক্ষিণ, সবাই জানে চকদক্ষিণে ভিডিও করেছিলাম, চকদক্ষিণ নেতাজি ক্লাবে। নেতাজি ক্লাবটা একটু দূরে আছে, তো চকদক্ষিণ আর কুমার সান্ডার মাঝখান থেকে কিন্তু ড্রোনটাকে উড়িয়েছি। মানে কেমন কি লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চলো বেশি কিছু বলবো না, লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, কন্টিনিউ করতে থাকো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট কথা উড়াতে হবে অবশ্যই বলবে। চলো
रोज रोज आँखों तले, रोज रोज आँखों तले, ला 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 ला, रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँखों में जिस तरह ख्वाब का दिया जले, रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँखों में जिस तरह ख्वाब का दिया जले, रोज रोज आँखों तले। जब से तुम्हारे नाम की मिसरी होठ लगा।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। ওই।